ঘুমাইয়া থাহো বাচ্চা, আমরা যে উঠা পড়ি পেছন পেছন কেন উঠছো তুমি? দেখো ঘুইরা ঘুইরা সেই ধারের দিকে বইব। কেন যে এত দুষ্টুমি করস? নকশা আমার পোলার কাছ থেকে শেখন লাগবো আপনার করে। দেখেন দাঁত দেখা। এই যে বাবির পাপায় সবজি কাইটটা দিতেছে, আমার ভীষণ গলা ব্যথা। এই যে মায়াডি স্কুল যাইতাছে, আমারও ছোটবেলার কথা মনে পড়া যাইতাছে কি আমরাও এরকম ব্যাগ কাঁধে কইরা স্কুলে যাইতাম, ভীষণ মনে পড়ে। দেখেন বন্ধুরা, আমি যত বছর আইছি এখানেও প্রায় সাত বছর হইয়া গেছে, ততদিন ধইরা ওই নিম গাছটাতে কিন্তু কোনো পাতা নাই গিয়া, মইরা গেছে হয়তো, কিন্তু কেউ কাটে না। আমাকে ওখানে যেমন মরা গাছ কিন্তু রাখে না কেউ, তাই না? দেখো ওই গাছটাতে বান্দর লাফাইতাছে, শুনতেছেন ময়ূর ডাকতেছে। বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল আপনাকে একটা কথাই কইতে চাই, আমাগরে অনেক অনেক ভালোবাসা দিয়েন, আমরাও দিমু সবাই রে ভালোবাসা। আমার না আজকা ভীষণ গলা ব্যথা করতেছে। আমার তো শুধু একটা জিনিস দেখানোর জন্য আছে, এই যে আমার অমূল রত্ন, এটাই হচ্ছে আমার দেখানোর জিনিস, এটাই আমার সব, আমার পৃথিবী। আপনারা হয়তো ভাবতে পারেন যে খালি একই রকম ভিডিও বানায়, আমার থেকেও কিন্তু অনেকেই দেখি একই রকম ভিডিও বানায়, শুধু রান্না খাওয়ানোর ভিডিও বানায়, তাই দেখি কত কত ভিউজ আয়া পড়ে তাগো। আমাগো পাশে থাকেন, আমিও চেষ্টা করুম ভিডিও বানানোর লেগা ভালো থেকে ভালো। ভীষণ দুষ্টুমি করে, চল মুখ ধুইয়া দিমু। দেখো না চোখ দিয়ে কেমন ফুলাইছে। এই নকশা দেখতে আর ভাল লাগে না আমার। দেখছো বাবির পাপায় কাঁধে নিছে, তাও হইতো না, আমার এই কোলে নিতে হইব। দেখছো? এ মা বাবিরে, তোরে কত লোক দেখতাছে দেখ। দেখো চোখে একটু জল নাই, ওর মুখটা ধুইয়াই দাও। হম নকশা করন লাগতো খালি নকশা, এরম করলে কেউ ভালোবাসতো না তোরে। কইতাছি বিছানাটা গুছাইয়া তারপরে নিমু তোরে, তাও শুনতিস না, খালি নকশা করন লাগতো, মাথা খারাপ কইরা দেয় পোলাটা। এই যে আমার পোলাটা রে, ওর বাবাই কোলে নিছিল, তাও হইতাছিল না ওর, আমার কোলে আউন লাগতোই, আমার তো আর কোনো কাজ নাই গিয়া। দেখো দেখো কেমন তেজ। জাগো বাড়ি ছোট বাচ্চা কাচ্চা আছে, তারা তো খালি বাচ্চারই ভিডিও দেখাইবো নাকি? এক এক সময় এমন পোস্ট করে না, মানে হাসি লাগতো খুব। আমার পোলার প্রায় এক বছর হইয়া যাইতেছে গিয়া, আর কিছুদিন পর ওর জন্মদিন, দেখতে দেখতে বছর কাটতে যায়। তুমি এতদিন কোথায় আসিলা পাপা? এতদিন আওয়া নাই কি লিখা? আমি বসে থাকলে হ্যার পর খেলা করবো, দূরে চলে গেলে তখন আর খেলা করতো না। ও বাবা বাবা ও বাবা, একটা একটা হামি দাও তো দেখি, একটা হামি দাও, উম একটা হামি দাও। এরকম হামি দেয় আমারে, ওর পাপারে দেয় না, আমারে দেয়। ওর চুলটি এই যে বড় হইছে, কিন্তু বাঁধন যাইতো না, এর সামনে একটা ঠিকই হয় খালি। পয়রা যাইতি, আমি নামো না, দেহি তোরে কেডা নামায়। দেখো বন্ধুরা সিঁড়ি দিয়া উঠা পড়ছে।
না খালি দুষ্টুমি করেন লাগতো তোর। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও তাহলে আমি এই অবধি সমাপ্তি কইরা ফেলাই। আর আমি অহন্তিকা ছোট ছোট ভিডিও বানামু, বেশি বড় ভিডিও লোকে দেখে না। একটা কথাই কমু, ভালোবাসা দিলে তাইলে কিন্তু ভালোবাসাটা পাওয়া যায়। আমি ভালোবাসা দিমু না, আমি আবার ভালোবাসার আশা করুম যে আপনারা আমার ভালোবাসা দিবেন। সবাইরে ভালোবাসা দিয়া সবার সাথেই থাকতে চাই, সবাইরে নিয়েই বড় হইতে হইতে চাই। আমি একা বড় হইয়া যাবো এমন মানে মানসিকতা আমার নাই। ঠিক আছে বন্ধু, আজকের মতন টাটা।